وقال تعالى في شأن حبيب محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে বলুন, رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. দাওয়াতুল কোরআন আইডিয়াল মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে ও মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই ওয়াজ মাহফিলের সুযোগ্য সম্মানিত প্রধান অতিথি, যিনি আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত কথা বললেন, আপনাদের এলাকার এই কৃতি সন্তান জনাব আক্তার হোসেন নান্টু খান, সাবেক চেয়ারম্যান সামন্তসার ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুর রশিদ সর্দার, সভাপতি অত্র মাদ্রাসা, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুন। আপনাদের মাঝে কথা বলবেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি মামুন কাসেমী নাটোর। এতক্ষণ পর্যন্ত আপনাদের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান সামন্তসার ফাজিল মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা আনোয়ারুল হক সাহেব কথা বলছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সন্ধ্যা থেকে ওলামা একরাম কথা বলেছেন। সম্মানিত ওলামা একরাম, আইম্মায়ে মাসাজিদ, আমার প্রাণপ্রিয় বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান একরাম, যুবকেরা, তরুণেরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, মহান মনিবের দরবারে আমরা সকলে হৃদয়ের থেকে শুকরিয়া আদায় করি, যিনি আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই মনিবের দরবারে হৃদয়ের থেকে কালেমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে অনেক সময় কথা বলবো না। আমাদের আজকের আলোচনার আলোচক, প্রধান অতিথি, প্রধান বক্তা, তিনি আপনাদের সামনে কথা বলবেন। আপনাদের তার আসার একটু সাজায় গুছিয়ে রেখে যাই, কারণ যে সময় আমার হাতে আছে তাতে আমি অনেক লম্বা চওড়া কথা বলতে পারবো না। মাহফিল হলে আমরা যেটা বুঝতে পারি, পর্দার আড়ালের সম্মানিত মা বোনেরা থাকেন, তাদের জন্য কিছু কথা থাকে। কি বলেন, থাকে না? কেউ সুদের সুদ সম্পর্কে বলেন, কেউ নামাজ সম্পর্কে বলেন, কেউ বিভিন্ন ধরনের কথা সমাজের অনাচার সম্পর্কে বলেন। সব কথা কি আর একদিনে বলে দেওয়া ফেলা সম্ভব? কি বলেন, সম্ভব? আমাদের সবচেয়ে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখেন, কিয়ামতের ময়দানে এই যে কাগজটা যেরকম সাদা, কারো কারো আমলনামা এরকম সাদা উঠবে। কথা কি বুঝতে পারছেন? আমলনামা সম্পর্কে হযরত মাওলানা সাহেব কথা বলেছেন। এই আমলনামাটা সাদা দেখে বলবে, আমার জীবনে কোথায় গেল সেই তাহাজ্জুদ, কোথায় গেল আমার সেই দান, কোথায় গেল আমার সাদাকা, কোথায় গেল আমার রোজা, নামাজ, এই ভালো কাজগুলি কোথায় গেল? কিচ্ছু নাই, সব খালি। এরকম হবে, দেখা যাবে খালি। সেই দিন যদি সংশোধনের চেষ্টা করি, সুযোগ আছে? এই জন্য সে সম্পর্কে কথা বলা দরকার, যাতে করে মানুষ কিয়ামতের ময়দানে খালি খালি ডিশ নিয়ে না ওঠে, আমলনামাটা খালি না হয়। এত অনেক কথা, সব কথা বলা যাবে না। কিছু অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে খুব তাড়াহুড়া করে কিছু কথা বলে আমি আপনাদের হিসাবে, মেহমান হিসাবে কিছু কথা বলে যাব। সম্মানিত ভাই সাহেব, তার আগে আপনাদের কাছে প্রশ্ন করি, এইখানে যারা আছেন, আপনাদের মধ্যে যারা এখানে আছেন, একটু যুবক বেশি না বৃদ্ধ বেশি? সভাপতি সাহেব দেখেন তো। জি, মাশাআল্লাহ, কষ্ট দিলাম, হাত নামান। এখন যুবকরা একটু হাত জাগান তো। হ্যাঁ, মেলায় আছে নাকি? ওয়াজ যুবকদের দরকার বেশি না বৃদ্ধদের? স্কুল ছুটি হইলে বুড়ায় গিয়া কি স্কুলের গেটে খাড়ায়া ইভটিজিং এর জন্য মেয়েদেরকে, আছে নাকি এরকম যুবক আপনাদের? বোঝেন নাই মনে কথা? হ্যাঁ, বৃদ্ধরা করে? কারা করে? যুবকরা করে। ওয়াজ দেওয়া দরকার ছিল যুবকের, কিন্তু দুর্ভাগ্য হলে এটা আমাদের ব্যর্থতা। যায় দেখেন, এই মজলিসের মধ্যে আছেন কিনা আমি জানি না, আপনাদেরকে আমি ছোট করছি না, অন্য জায়গার কথা বলতেছি। বুড়া মানুষ তিনি আজকে বলতেছে, বাবা আমি তো সবসময় দোকানদারি করি, তুই আজকে দোকানে বসবি, আমি কিন্তু আজকে সামন্ত শাহর ওয়াজ শুনতে যাব। সে ওই ছেলেকে দোকানে দিয়ে আসছে আর সে ওয়াজে আসছে। এরকম লোক অনেক জায়গায় আছে না? উচিত ছিল কি, মা তার সন্তানকে, বাবা তার সন্তানকে বুঝিয়ে বলা দরকার ছিল যে এই ছেলেরা উল্টা সিধা চলছে, বাবা আজকে যেখানেই সারাদিন থাকোস, সব সময় যে জায়গায় যাস, আজকে একটু মাহফিলে যাইস, ওলামা ইকরাম যা বলে শুনিস, একটু দোয়া নিয়ে আসিস, এটা বলা উচিত ছিল না? কিন্তু সে তা না বইলা তাকে কাজে লাগাই দিয়ে আসছে। এরকম লোক আপনাদের এলাকায় নাই, আমাদের এলাকায় আছে। সম্মানিত ভাই সাহেব, যুবকদের ওয়াজ কেন দরকার? যুবক যেই ঘরের মধ্যে যুবক ভালো, ওই ঘরটা ভালো। বলেন কি, কথা কি বুঝতে পারছেন? যেই ঘরে যুবক ভালো, ওই ঘরটাও ভালো। যেই সমাজের মধ্যে যুবক ভালো, ওই সমাজটাও ভালো। আর যেই রাষ্ট্রের মধ্যে যুবক ভালো, ওই রাষ্ট্রটাও কি?
কথা কি বোঝা যাচ্ছে? বলেন তো, 52-এর ভাষা আন্দোলন কারা করেছে? যুবক। কথা বলেন, কারা? 71-এর স্বাধীনতা কারা করেছে? যুবক। আর একটা কথা বলবো, কোনটা? এই যে 24-এ একটা স্বাধীনতা হয়েছে না, সেখানে কারা? যুবক। তাহলে যুবক যদি ভালো হয়, সেই রাষ্ট্রটাও ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবকদের মাহফিলে থাকা দরকার ছিল বেশি, কিন্তু দুঃখজনক হলো যুবকের সংখ্যা আমাদের কম। সম্মানিত ভাই সাহেব, আমি আপনাদেরকে অনুরোধ করব, যুবকদেরকে আপনারা মাঠে ময়দানে ভালো কাজে আগায় দিবেন, যুবকদেরকে মাহফিলে আসার সুযোগ করে দিবেন, কল্যাণ কাজের কাজে যুবকদের সম্পৃক্ত করবেন। যুবকদের মাধ্যমে এই সমাজে একটা বিপ্লব ঘটাতে হবে। এই সমাজের মধ্যে কোনো অনাচার থাকবে না, এই সমাজের মধ্যে দুর্নীতি থাকবে না, সব এই যুবকদের মাঝে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? বুড়ারা কি বেজার হয়েছেন? হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় কালেমার দাওয়াত দিছেন, ওই সময় মাইক বোধহয় বন্ধ হয়ে গেছে, আচ্ছা চেষ্টা করো। হ্যাঁ, ওই সময় আমরা শুনতে পাচ্ছি তো? ওই সময় আল্লাহ রসুলের পাশে সবচেয়ে কাছে ছিল যুবকেরা। কারা ছিল? যুবকেরা। বিশ্বনবীর সেই দুর্দিনের সময় রসুলের পাশে ছিল যুবকেরা বেশি, আর রসুলের শত্রুতা করছে তারা কারা? বৃদ্ধরা। আপনারা বুড়া মানুষ যারা কষ্ট পেয়েন না, আপনারাও যুবক ছিলেন, কি বলেন? এই জন্য মর্যাদা আছে না নাই? আল্লাহর আরশের নিচে 7 শ্রেণীর লোক ছায়া লাভ করবে, তার মধ্যে এক শ্রেণীর হচ্ছে যুবক, যেই যুবক আল্লাহর ভয়তে চোখের পানি দিয়ে বুক ভাসায় দেয়। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে অনেক কথা বলতে পারবো না বিধায় আমি এই আমাদের দৈনন্দিন জীবনে চলার জন্য, একটু বেঁচে থাকার জন্য, একটু পরকালীন মুক্তির জন্য একটা ছোট্ট রূপে একটি কথা বলে যাই, যেটা আপনার আমার, আমাদের মা বোনদের সকলের জন্য একটি কল্যাণ হবে। আমি সেই জন্য সূরাতুল আল ইমরান, সূরাটার নাম কি বলেন? সূরাতুল আল ইমরানের 133 এবং 134 নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করছি। এর সরল অনুবাদের সাথে একটু কথা বলবো, আপনাদের কষ্ট হবে না তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটু বলে নেই, এই সূরাটা হচ্ছে মদিনা অবতীর্ণ সূরা, 200টি আয়াত আছে, 20টি রুকু আছে। কেমন? প্রেক্ষাপট শানে নজুল বলার সময় নাই, সরাসরি আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ধাবিত হও, দৌড়াও। কোন দিক কি করো? আল্লাহ কি বলছেন? দৌড়াও, ধাবিত হও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে। কোন দিকে বলেন?
ওই পরকালে জান্নাত যদি পেতে হয়, জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, তাহলে আল্লাহর ক্ষমা ছাড়া ওই জান্নাতে যাওয়ার সুযোগ নাই, জাহান্নাম থেকে বাঁচার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড়াও আল্লাহর ক্ষমার দিকে। কোন দিকে বলেন? দৌড়াইতে বলছে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। সেই জান্নাতের রাস্তায়, যে জান্নাতের রাস্তাটা হচ্ছে আসমান এবং জমিনের চাইতে বিস্তৃত, বলেন সুবহানাল্লাহ। জান্নাতের রাস্তায় দৌড়াইতে বলছে, আল্লাহর ক্ষমা এবং জান্নাতের রাস্তা ধাবিত হইতে বলছে। সম্মানিত হাজিরিন, কেমন ধাবিত হবে? একটা প্রতিষ্ঠানে ক্রীড়া অনুষ্ঠান হয় না, দৌড় প্রতিযোগিতা, 200 মিটার দৌড়, 400 মিটার দৌড় দেয় না? 20 জন প্রতিযোগী থাকলে এই 20 জন এই প্রথম পুরস্কার নেওয়ার জন্য সর্বশক্তি দিয়ে দৌড়ায়। কি দৌড়ায় কিনা বলেন? প্রত্যেকেই যাচ্ছে কি হতে, প্রথম পুরস্কার নেবে। এইরকম সর্বশক্তি দিয়ে আল্লাহর রাস্তায় দৌড়াতে হবে, আল্লাহর ক্ষমার দিকে। ঝড় ছাড়ছে, প্রচন্ড ঝড় আসছে, আশ্রয়ের দিকে দৌড়াবে সকল শক্তি দিয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, আমরা যেন আমাদের সর্বশক্তি দিয়া আল্লাহর ক্ষমা এবং জান্নাতের রাস্তায় দৌড়াই। তাইলে আমরা যদি আল্লাহর ক্ষমার রাস্তায় সর্বশক্তিতে দৌড়াই, সকালবেলা যখন মসজিদে আজান হয়, তাইলে ঘুমায় থাকে কারা? কি করে? কথা কি বুঝতে পারছেন নাকি? হ্যাঁ, সর্বশক্তি দৌড়ানো হচ্ছে? আমরা কি আল্লাহর জান্নাতের রাস্তায় সর্বশক্তিতে দৌড়াচ্ছি? দৌড়াচ্ছি না। এই জন্য প্রত্যেকটা মুহূর্ত সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সর্ব অবস্থায় আল্লাহর হুকুম, নবীর সুন্নাহর বাইরে কাজ করার সুযোগ নাই। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর হুকুম পালন করব সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল। যদি সব করতে পারি তাহলে হবে আল্লাহর রাস্তায় দৌড়ানো, ক্ষমার দিকে দৌড়ানো, জান্নাতের রাস্তায় দৌড়ানো। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, ওই জান্নাতটা আমি মুত্তাকিদের জন্য বানাইছি। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য আল্লাহ কি বানাইছে? জান্নাত বানাইছে। জান্নাত কাদের জন্য বানাইছে বলেন? মুত্তাকিদের জন্য বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, আমার বান্দাদের মধ্যে যারা মুত্তাকি তাদের জন্য আমি জান্নাত বানাইছি। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি কাদের জন্য বানাইছে? জান্নাত কাদের জন্য বানাইছে বলেন? মুত্তাকিদের জন্য। কাদের জন্য? আমাদের কি মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? এখন মুত্তাকি কাকে বলে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, মুত্তাকি কাকে বলে? ইত্তাকু হা হুনা, ইত্তাকু হা হুনা, ইত্তাকু হা হুনা। অন্তর, এই অন্তরটা যার ভালো, আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে আছে, সে হচ্ছে কি বলেন? মুত্তাকি। মুত্তাকি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা আদেশ করছে তা পালন করে, যা নিষেধ করছে তা বর্জন করে, আল্লাহর ভয়তে সকল খারাপ থেকে বেঁচে থাকে, ওই ব্যক্তি হচ্ছে মুত্তাকি। শুধু আমাদের মধ্যে কিন্তু ভালো কাজ করি, এখনো ছাড়তে পারি নাই। আমার জামা, টুপি, পাগড়ি, তসবি, তাহলিল সব আছে, এখনো অন্যায় ছাড়তে পারি নাই, আমি এখনো মুত্তাকি হতে, কথা কি বুঝতে পারছেন? নামাজ পড়ি কিন্তু দুধে পানি দেয়, আপনাদের এলাকায় না? আপনাদের এলাকায় না আছে? হ্যাঁ, নামাজ পড়ি এখনো মালে ভেজাল দেয়, আপনাদের এলাকায় নাই? নামাজ পড়ি এখনো প্রতারণা করে, প্রতারণা বোঝেন তো? প্রতারণা আছে আপনাদের এলাকায়? আছে নাই? আমাদের এলাকায়, আপনাদের এলাকায় না, সব আপনাদের এলাকায় আল্লাহ আলম। প্রতারণার একটা উদাহরণ দিই, এর এক একটা শব্দ নিয়ে কথা বললে ঘন্টা লাগবে, আমি সে সময় না, আমি একটু শর্ট করে বলছি। প্রতারণার একটা উদাহরণ দেওয়া যায়। আপনার বাড়িতে একটা কাঁঠাল হয়েছে, কাঁঠাল বোঝেন তো? কাঁঠালটা একটু পোকা ধরছে, পোকা। আপনি বাজার করলেন, এই বাজারে কাঁঠালটা বিক্রি করতে নিয়ে গেছেন, নিয়ে বাজারের মসজিদে আসরের নামাজটা পড়িয়া এরপরে বাজারে গিয়া বিক্রি করতে গেলেন, কাঁঠালের এই পোকরাটা রাখলেন নিচে, কোথায়? কথা বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, নিচে রাখছেন কি জন্য? কাস্টমার জানি না দেখে। এটা কি? এটা কি বলেন? এটা আপনাদের এলাকায় নাই? তাইলে নামাজও পড়ছি, আবার প্রতারণাও করছি, আমি মুত্তাকি হতে, আমি নামাজ পড়ছি মালে ভেজাল দিচ্ছি, আমি নামাজ পড়ছি ওজনে কম দিচ্ছি, আমি নামাজ পড়ছি এখন পর্যন্ত বোনের হক ফেরত দেই নাই, আমি নামাজ পড়ছি এখনো ছেলে মেয়ের হক ফেরত দেই, বুঝাইয়া দেই নাই, আমি নামাজ পড়ছি এখনো পর্যন্ত, আমি নামাজ, রোজা, হজ, যাকাত সব করছি, তারপরও আমি আমার বোনের হক, ভাইয়ের হক, আমার সন্তানের হক পুরোপুরি দেই নাই, অতএব আমি এখন পর্যন্ত মুত্তাকি হতে পারি নাই। আপনাদের এলাকায় নাই, আমাদের এলাকার কথা বলি। বাজারের দোকান ছেলেরে দিয়ে দিছে, বড় জমি দিয়ে দিছে ছেলেরে, হ্যাঁ, সব জমি আমার ছেলেকে দিয়া মেয়েকে দাওয়াত কিরাই না খাওয়াই বলছে, মা মাথায় হাত দিয়া কইতেছে, মা তোরে দোয়া করে দিলাম। এইরকম হাজি কি আপনাদের দেশে আছে? হাজি সাহেব, হাজি সাহেব, হাজি সাহেব বলেন, এই মায়ারে যে দোয়াটা দিল তাকে সম্পদ দিল না, এই হাজি সাহেব যদি 100 বার হজ করে আর মেয়েকে ঠকাইছে, আল্লাহর জান্নাতে যেতে পারবে? এই লোক কি মুত্তাকি হতে পারে? আমি সংক্ষেপে বলে যাই ভাই সাহেব, এই যে আপনারা ইলেকট্রিসিটি দুইটা একটা লাইট দেখছেন, বাতি জ্বলতেছে, দুইটা তার আছে, আছে।